আর যদি কোনো ব্যক্তি এই শাস্তি পেটে পেটে যদি আর পাপ তার বাকি থেকে যায় তখন গিয়ে আল্লাহ তাকে জাহান্নামে নামে ফেলবেন কিন্তু তারপরেও আল্লাহ খান্ত থাকবেন না যেমন কিছু বাপ্পা আছে সন্তানকে নসিহত করতে করতে চরম পর্যায়ে যখন চলে যায় যখন বলে তখন কিন্তু আমি বাড়ি থেকে বের করে দেব এক পর্যায়ে বাড়ি থেকে বেরই করে দেয় কিন্তু বাপমা আর শান্তিতে ঘুমাতে পারে না কিছুক্ষণ পরে আবার খুঁজে তখন আল্লাহ আমাদের সাথে এটা করবেন অবশ্যই আমাদের পাপের কারণে আল্লাহ আমাদেরকে জাহান নামে ফেলবেন কিন্তু এর কিছু কাল পরেই আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বলবেন যে জান আপনার উম্মতকে যাকে চিনেন বের করে নিয়ে আসেন আমাদের রাসুল সুপারিশ করবেন তিন তিনবার তিনি বৃহৎ দলকে জাহান নাম থেকে বের করে নিয়ে আসবেন বের করে নিয়ে কি মনে করেন এই যে কথাগুলো আপনার ভালো লাগতেছে এই পর্যন্ত আমি কেন বললাম এই আশায় আজকে অধিকাংশ মুসলিম আমরা বাসা বেঁধে আছি আমরা এই আশায় আছি যে আমাদের নবী কিয়ামতের মাঠে এইভাবে আমাদেরকে সুপারিশ করে নেবে আর যারা পীরের মুড়ি মাজারের ভক্ত বিভিন্ন বাবার ভক্ত তারা তো আরো আশা নিয়ে বসে আছে যে আমার পীর বাবা হয়তো জাহান নামের মাঠে জাহাজ নিয়ে আসবে বা কিছু নিয়ে আসবে আমাদের উদ্ধার করে নিয়ে যাবে এই জন্য অধিকাংশ মানুষ আজকে মসজিদে আসে না ওই মাজারে মাজারে গিয়ে ঘুরে আপনাকে এখন এই পুরো ঘটনা চুরন্ত ফয়সালাটা শুনিয়ে দিন নিঃসন্দেহে মোহাম্মদ সাল্লা সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবে নিঃসন্দেহে আর পীরদের যেই ঘটনা একটা ধা মিথ্যা কথা একবার বানোয়া পুরোটাই বরং প্রত্যেকটা মুসলিমের জন্য তার পাশের মুসলিম ভাই সুপারিশ করবে কারণ কেয়ামতের মাঠে প্রত্যেক মুসলিম ভাই এটা শুধু পীরদের ক্ষমতা না এটা প্রত্যেকটা মুসলিমদের ক্ষমতা আসলে আমি নিজের ভাষায় না বলে আমি আপনাকে হাদিসের একটা টুকরা শোনাই রাস্লাম কি বলেছেন আর আমাদের পীরেরা মরিদরা কিভাবে উল্টা ব্যাখ্যা করে আমি আপনাকে দেখাই আল্লা সুহানা তালা কেয়ামতের মাঠে মুক্তির যে ব্যবস্থা রেখেছেন রাসূলুল্লাহ সাল্লা আলাইহি সেখানে পীরের কথা বলে নাই সেখানে মুমিনের ব্যক্তির কথা বলেছেন মুমিন ব্যক্তির কথা রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা সময় আসতে যাচ্ছে যে মমিন ব্যক্তিরা তার মুমিন ভাইয়ের জন্য কিভাবে আল্লাহকে ধরবে আপনি দেখেন রাসূলুল্লাহ বলেছেন ফাওাল্লাযি নাফসি বিয়াদিহি মা মিনকুম মিন আহাদিন এটা তারবি ভাষা মা মিনকুম আহাদিন আমি আপনাদেরকে বললাম আপনাদের মধ্যে এমন কোনো ব্যক্তি বাদ নাই যারা এই কাজটা না করতে পারবে তার মানে কি এখানে কাউকে খাস করা হলো আমি কি বলেছি শুধু প্রথম কাতারের মুরুব্বই পারবে আমি কি শুধু বলেছি আমাদের খতিব সাহেব পারবে আপনারা কি পারবে এমন বলেছি না সেটা আপনাদের মধ্যে যে কেউ পারবে রাসলাম বলছে তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি বাদ নাই সবাইকে আল্লাহ এই তৌফিক দেবেন সেটা কি মা মিনকুম মিন আহাদিন বিআশদ্দ মুনাশাদাতান লিল্লাহি ফিল ইসতিসকাল হাক তোমাদের মধ্যে প্রত্যেক ব্যক্তি তার হকের জন্য আল্লাহর কাছে তর্ক করবে আল্লাহর সাথে যেমন আপনার হক যদি কারো কাছে থেকে থাকে আপনি বলেন না আমার হয়নি আরেকটু দেন আরেকটু দেন আপনার বাবাকে বলেন যে ওকে আপনি বেশি যেমন জমি দিয়েছেন আমাকে আরেকটু দেন মানে আপনার হক বাবার সাথে যখন আপনি ভদ্রতার সাথে তর্ক করেন বড় ভাইয়ের সাথে অনেক সময় তর্ক করেন যে ভাই আপনি ইনসার্ভ করতেছেন আপনি দলে বেশি দিচ্ছেন আমার কম দিছেন মানে এই যে তর্ক একজন মুমিন বান্দা আল্লাহর সাথেও করবে আল্লাহ আমার ফরিয়াদ তোমাকে শুনতে হবে আল্লাহ তুমি আমার কথাটা শুনতে হবে ভাবে। আল্লাহ সাথে তর্কে জড়াবে রাসুল বলছেন ওই দিনের চেয়ে আল্লাহর সাথে কোনো হমিন বান্দা এইভাবে কোনোদিন আর কথা বলার চান্স পাবে না সেদিন ওই দিনই পাবে রাসুলসাল্লাম বলেছেন মেনাল মকমিনি না লেলাহি ও মল কেয়ামা মোমেনদের ক্ষেত্রে কেয়ামতের মাঠে আল্লাহর সাথে এটা হবে লে হোয়া নিহিমুল্লাজি না তার ওই ভাইয়ের জন্য যেই ভাই জাহান্নামে আছে। আপনি ভাষাটা বলছেন রাসূল বলতোছেন আপনারা যারা প্রত্যেক মুসলিমরা নামাজ আদায় করেন হকতে আছেন আপনি আপনার ভাইয়ের জন্য কাল কিয়ামতের মাঠে সুপারিশ করার তৌফিক পাবেন যে আল্লাহ আমার ভাই আল্লাহ জাহান্নামে চলে গেছে কিন্তু কোন ভাষায় আপনি সুপারিশ করবেন কাদের জন্য সেটা হচ্ছে বলার আমার উদ্দেশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন সে আল্লাহকে বলবে রব্বানা হে আমাদের রব কালনু ইউসিয়ামুনা মানা এত আমাদের সাথে রমজান মাসে সিয়াম রাখতো না মানা এত আমাদের সাথে নামাজ আদায় করতো এত হজও করেছে ওয়ায়াকুলু এই কথাগুলো শুনে আল্লাহ ওই ব্যক্তিকে বলবে তাকে বলবে আখরিজু মান আরাফতুম যাও তোমার ওই ভাইকে যাকে তুমি চিনতে পারো জান্নাত থেকে বের করে নিয়ে আসো আমি কি বুঝতে মানে আমরা যারা সতল আমরা প্রত্যেকে আমাদের মুসলিম ভাইদের জন্য যারা নামাজ পড়তো যারা সিয়াম রাখত যারা হস করেছেন সামর্থ্যবাদ তাদেরকে আপনি পাপের কারণে যদি জানান চলে গেছে নামাজ পড়তো এই আপনি আল্লাহর কাছে বলতে পারবেন আল্লাহ আমার ভাই নামাজ তো পড়তো কিন্তু পাপের কারণে চলে গেছে আল্লাহ তাকে মাফ করো আল্লাহ আপনাকে কি অনুমতি দেবেন যাও তুমি যাকে চিনো তাকে জাহার নাম থেকে বের করে নিয়ে আসো এখানে পীরের কথা আছে আল্লাহর কথা আছে প্রত্যেকটা মুসলিমের কথা আছে তার মানে প্রত্যেকটা মুসলিম আল্লাহর কাছে এতটা সম্মানিত যে আপনি যে ডিমান্ড করবেন কাছে মানে আপনাকে প্রথম জান্নাতে হতে হবে আপনাকে জান্নাতের ঘোষণা দিয়ে দেবে আল্লাহ তখন আপনি আল্লাহর সাথে আল্লাহ আমার ভাই আর আল্লাহ আপনার কথা শুনবে তার মানে পেটদেরকে আমি আলাদা করে দিলাম এবার শুন মোহাম্মদ সালসেনের সুপারিশ যেটা পাওয়ার জন্য আপনারা আজকে বসে আছেন যারা মুসলিম ভাই আপনি শুনে নেন আপনি যদি বেনামাজি হয়ে মরে যান না এই সুপারিশ আপনার কোন কাজে আসবে না দজলি আমার নাম আল্লাহর পক্ষ থেকে আমি আপনাকে শোনাব কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফি জান্নাতিল ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন 74 নাম্বার সূরা তারাব 40 নাম্বার পরে থেকে আপনি পরেন আয়াতগুলো আল্লাহ বলেছেন জান্নাতীরা তার জাহান্নামী ভাইদেরকে দেখে বলবে ফি জান্নাতিয়াতাসাআলুন আনিল মুজরিমিন মুজরিম আজকে তো অধিকাংশ মানুষ সারাখনকালে হিন্দি ফিলিমে দেখে মুজরিম শব্দটি বুঝেন না মুজরিম মানে কি

আমার মুসলিম ভায়রাজ এলাকায় নামাজ পড়ত আমি তাদের দলের ছিলাম না লাল কমিনাল মুসাল্লি আরকি অলং না কোনো মিস্কিল অভাবের সময় মিসকিনদেরকে আমি খাদ্য দিইনি আমি কি করতাম কখন না মা ও খাওয়া এদিন যারা খেলতাম সাগরত আমি তাদের সাথে খেলতাম সে ব্যস্ত ছিলাম এমন একটা সিজেন গেছে গত বছর এবছর ওয়াজ মাহফিল হয় আর তখন পড়েছে ফুটবল বিশ্বকাপ খেলা আপনি ওয়াজ মাহফিল তো আসেনি নাই আরে নামাজও করেন নাই ওয়াজমাও বিত বাদ দেন আসলে আসলে নাই নামাজও করেন নাই আপনি খেলার ঘরে খেলা দেখেন জুয়া খেলেছেন ক্রিকেট খেলা হলে সেখানে সারা দিন আপনি সময় কাটান আপনি কিয়ামতের মাকে আল্লাহর কাছে এই জবাব চাই দিবেন অকন্ননা নাহুদু মা আল খায়দিন আমি খেলতাম শাকারিদের সাথে খেলতাম আসলে মত্ত ছিলাম কতক্ষণ পর্যন্ত অকন্ন মুকাযজিব ইয়াউম উদ্দিন আর আমি বিচার দিবসটাকে আসলে এইভাবে সফটওয়ারে মেন নিতে পারিনি মানে আমি মনে করতেছি এটা অনেক দুغه ওপরে কতক্ষণ পর্যন্ত হাক্তা যতক্ষণ পর্যন্ত আমার কাছে ইকিন না চলে আসছে মানে আমি মৃত ঘটক করে আমার সামনে যখন চলে আসছে তার আগ মুহূর্ত পর্যন্ত আমি বেনামাজি ছিলাম আল্লাহ বলেছেন এই ধরনের ব্যক্তিদের সাথে আল্লাহ কি করবে যারা আল্লাহ বলেন সামা তানফাউহু শাফাতুশ শাফিন আমি একবার ভেঙ্গে ভেঙ্গে আপনাকে বুঝিয়ে দিই কোরআন আয়াত আবার বলতেছেন ফামা তানফাউহুম শাফাতুশ শাফিন কোন সুপারিশ এ বেনামাজির জন্য খেলতম শাকারের জন্য কোমল হবে না তার মানে আমাদের নবী মুসলিম ভাইয়েরা আপনার জন্য সুপারিশ তো করবে কিন্তু মুসলিম ভাইয়েরা আপনার জন্য সুপারিশ করবে না কারণ ওখানে তো নামাজের কথা আছে যার নামাজ পড়তো তাহলে নামাজের জন্য সুপারিশ চলবে বেনামাজির জন্য কোন সুপারিশ কাল কিয়ামতের মাঠে চলবে না আপনি ভাববেন না যে আমাদের নবী তো দয়াল নবী তিনি সুপারিশ করবেন হ্যাঁ আল্লাহর কাছে সুপারিশ তো করবেন কিন্তু আল্লাহ বলেছেন বেনামাজের ক্ষেত্রে আমি মোহাম্মদ সাল্লামের সুপারিশ কবুল করব না অতএব সর্বশেষ নসিহতা আমাদের এটাই থাকবে আপনি যদি অন্তত রাসা সামের পেতে চান আপনাকে অন্তত পাঁচ অক্ত ফরজ নামাজগুলো পড়তেই হবে আমি আপনাকে সুন্নত বাদ দিতে বলিনি আপনি তো নামাজই পড়েন না কিন্তু আমি আপনাকে বলতেছি সুন্নত নফল আপনি সময় পেলে খুঁড়েন আগে মুসলমান হন আপনি আগে আজান হলেই আপনি আগে ফরজ নামাজটা ঠিক করেন আপনার অন্ত ঠিক হয়ে গেলে ইনশাল্লাহ আপনি সুন্নত নফল সব আদায় করবেন কিন্তু আপনি আগে মুসলিম হন যে আপনি পারতেছেন অনেক ব্যস্ততা মাথা ব্যথা অন্তত চার রাকাত নামাজ আপনি পড়তে সক্ষম না চার রাখাত নামাজ এটা তো আপনি পড়তে পারবেন এই চার রাকাত নামাজ পড়লে যদি আপনাকে ক্ষমা করে দেয় আপনার কি লাগবে বলেন কি লাগবে বলেছেন কেন আপনি নামাজ পড়বেন যদি রাসুলের সুপারিশ পেতে চান এই জন্য আপনি নামাজ পড়বেন